আছে আবার দুরকম স্টাইলে বলতে পারি আমরা। দেখো, অর্থাৎ একটা বাক্য কন্টিনিউয়াস টেন্সে করছি, সেই কন্টিনিউয়াস টেন্সের বাক্যটাকে কিন্তু কন্টিনিউয়াসে করতে পারি, দুরকম স্টাইলে করতে পারি। কিভাবে করি আমরা সেইভাবে আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি, তা ভালো করে বোঝো। কিরকম দেখো, বলছি আছে, আছেটাকে দুরকম, একটা there is বা দেয়ার আর দিয়ে করতে পারি, ঠিক আছে? আবার আছেটাকে সাবজেক্টের সঙ্গে অ্যাম is আর করতে পারি আমি, সাবজেক্ট is subject আর, বা he is, she is, they are, we are, এই ব্যবহার করতে পারি। আবার এখানে কি করতে পারি আমরা, there is there আর দিয়ে ব্যবহার করতে পারি। কিভাবে করতে পারি দেখো, কিন্তু যাই করি না কেন বাক্যটা কিন্তু কন্টিনিউয়াস টেন্স থাকতে হবে। কিরকম দেখো, বাক্য গতিশীল কাজ বোঝাবে, অর্থাৎ কন্টিনিউয়াস হবে। বাক্য কি হবে? গতিশীল কাজ বোঝাবে, অর্থাৎ কন্টিনিউয়াস হবে। তার মানেটা কি দেখো, এখানে সরাসরি টেন্স করতে পারবো। কি টেন্স করবো? কন্টিনিউয়াস টেন্স করবো। কি টেন্স? কন্টিনিউয়াস। আর এখানে যেটা করবো অ্যাডভান্স লেভেলে করবো, তাই না? কি লিখবো দেখো, গাছের নিচে, দেখো দেখো একটা গাছের নিচে লোকটা বসে আছে, এই বাক্যটা এখানে লিখবো, গাছের নিচে লোকটা বসে আছে। হলো হলো। আবার দেখো, রান্নাঘরে, রান্নাঘরে মা মাংস রান্না করছে। এটাও দেখো, রান্নাঘরে মা মাংস রান্না করছে, ঠিক আছে? এই বাক্যগুলোকে আমরা করবো কন্টিনিউয়াস, সেটা আবার একটু অ্যাডভান্স লেভেলে করবো। কি করবো দেখো, গাছের নিচে লোকটা বসে আছে, গাছের নিচে লোকটা বসে আছে, যদি একই বাক্য, কিন্তু দেখো কে বসে আছে? লোকটা। The man is sitting নিচে ইংরেজি কি? বিনিথ বা আন্ডার, যা খুশি রাখো, আন্ডার the tree. তাহলে গাছের নিচে লোকটা বসে আছে, বোঝা গেল? তাহলে কি হবে? The man is sitting under the tree. এই বাক্যটা তুমি মনে করো একটা অন্যরকম স্টাইলে লিখবে। কি লিখবে? ম্যান ছিল কটা? লোকটা একটা ছিল। There is a man, there is a man. এবার লেখো sitting, SITTING, sitting under the tree. মাথায় রাখবে, যেহেতু কন্টিনিউয়াস টেন্স, সেই ক্ষেত্রে আইএনজি যুক্ত ভার্ব ব্যবহার করতে হবে, এটা ম্যান্ডেটরি, ঠিক আছে? করতেই হবে। ওকে, কি বললাম? তাহলে এখানে বললাম there is a man, কেউ সিটটাকে অন্য কিছু ব্যবহার করলাম হবে না কিন্তু, যাই ভার্ব করি না কেন আইএনজি লাগাতে হবে, কারণ দুটোরই কাজ কিন্তু অনুভব কিসের? কন্টিনিউয়াস টেন্সের কাজের অনুভব দেবে, ঠিক আছে? কি বললাম? আবার দেখো বলছে রান্নাঘরে মা মাংস রান্না করছে। কে মাংস রান্না করছে? এটা তো তাই আছে, তাই না? মাই বা my mother তো বলেনি এখানে, আমার মা তো বলেনি, তাহলে মাদার লিখে দাও, মাদার is cooking. K cooking করছে? মিট। কোথায়? রান্নাঘর ইংরেজি কি? কিচেন বানান কি? হ্যাঁ হ্যাঁ, KITCHEN, in the kitchen, KITCHEN, kitchen. Mother is cooking meat in the kitchen. হলো। এবার মনে হলো যে না, বাক্যটাকে এইভাবে লিখবো না, একটু আমি অন্য অর্থে লিখবো, অ্যাডভান্স লিখবো, ভাব অর্থ প্রকাশ করবো। এইভাবে কাজ করো। কিভাবে করবে? There is a mother, there is a mother, একজন মা কি করছে? There is a mother cooking meat in the kitchen. KITC তাহলে এখানে লিখবো কখন আমরা? যখন দেখছো তুমি একটা গল্প বলছো, সিনেমা দেখছো, বলি না একটা সিনেমা দৃশ্য বলছে, ওখানে একজন মা রান্না করছে, এখানকার লোকজন বসে ছবি আঁকছে, তখন তুমি এই স্টাইলে লিখবে এখানে, ঠিক আছে? এই যে নাটকীয় ভঙ্গিমা যে স্টাইল গুলো হয় এগুলো, মানে এটা তোমার কি হবে, তুমি কাউকে বলছো ঘটনাটা, ঠিক আছে? কি বললাম, কাহিনীটাকে বলছো, মানে এই সেন্সে ব্যবহার করতে তুমি পারো। আর তুমি বলো না আমি ওভাবে করবো না, আরে করবি না, কি হয়েছে তাই? ইংরেজি কারো বাপের সম্পত্তি নাই, সবার সম্পত্তি। তুমি বলতেই পারো আমার মা মাংস রান্না করছে, বলতে পারো না there is my mother, there is my mother cooking meat in the kitchen, হতেই পারে। আসলে বেসিক না অ্যাডভান্স, অ্যাডভান্স না বেসিক, এ নির্ভর করে তোমার থিঙ্কিং এর উপরে, তুমি কি ভাবছো, কোন স্টাইলে লিখছো। Okay, bye.